আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমি লাউ ডিমের রেসিপি এবং আমি পাবদা মাছ ভুনা রেসিপি। পাবদা মাছগুলো দেখুন প্রত্যেকটা ডিম চলে এসছে আর অনেক মজার হবে ইনশাল্লাহ। তো আমি প্রথমে একটা প্যানে দেড় কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আট থেকে দশটি কাঁচামরিচ চেরা নিয়েছি, দুইটা টমেটো কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, আর কালারের জন্য দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং আমি দিয়ে দিলাম তেল, রান্নার রেগুলার তেল আমার যতটা প্রয়োজন হয়েছে দিয়েছি। এই তেলটা সম্পূর্ণ যার যার নিজস্ব ব্যাপার, কেউ কম খান বেশি খান, এখানে কম বেশি করে নিতে পারেন, তবে একটু ছোট মাছগুলোতে তেল একটু বেশি দিলেই ভালো লাগে। তো এই যে তেল দিয়ে সুন্দর করে আমি চটকিয়ে মেখে নিয়েছি আর হাত ধোয়া একটু পানিও দিয়ে দিলাম। দিয়ে আমি এটা মিডিয়াম হিটে সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটাও গলে যায় এবং টমেটোটাও গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা জাল করব। মাছের ঝোলটা আমি এখন কষাতে থাকবো এবং আমি অপর একটি চোলাতে এই যে লাউ ডিমের যে তরকারিটা রান্না করব সেটা আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। সেখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা মিলে এক চা চামচ, দিয়ে দেব আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, পরিমাণ মতো লবণ এবং আমি দিয়ে দেব কিছু কাঁচামরিচ চেরা তিন থেকে চারটি। দিয়ে দিলাম আমি দুই কাপ পানি, দিয়ে সুন্দর করে আমি নেড়ে দেব, দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। তো কে কেমন করে লাউয়ের তরকারি রান্না করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, মা এভাবে লাউ ডিম রান্না করতো। তো আমার এই লাউ ডিমটা অসম্ভব পছন্দের একটা রেসিপি। এদিকে লাউ ডিমটা সেদ্ধ হবে যতক্ষণ পর্যন্ত। আর এই যে দেখুন আমার কিন্তু ডিম মাছের যে মশলাটা সুন্দর করে কিন্তু এটা কষানো হয়ে গেছে। মিডিয়াম টু লো হিটে কিন্তু এটা কষাতে হবে, নাহলে কিন্তু পুড়ে পুড়ে যাবে। আমার একটুও পানি লেগেছিল না, সুন্দর এই যে কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এই যে আমি মাছগুলো দিয়ে দেব। আর পাবদা মাছ কিন্তু সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে না, এজন্য আমি অনেক বেশি পানি দিলাম না, অল্প একটু পানি দিয়েছি। দিয়ে আমি সুন্দর করে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে আমি এটা মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করে নেব। এই যে দেখুন কিছুক্ষণ পরে আমার কিন্তু পাবদা মাছটা একদমই হয়ে এসছে। আমার একটু লবণ লাগবে, তো আমি লবণটা দিয়ে দিলাম। আর পাবদা মাছ এত বেশি নরম, এটা কিন্তু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, এজন্য লবণটা আমি সুন্দর করে প্যানটা ঝাঁকিয়ে নিলাম। প্যানটা ঝাঁকিয়ে আমি লবণটা মিশিয়ে দিয়েছি। আর ওপর দিয়ে এই যে ধনিয়া পাতা কুচি সুন্দর করে ছিটিয়ে দিলাম। দিয়ে এখন আমার কিন্তু পাবদা মাছটা একদমই তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালারও হয়েছে। এদিকে কিন্তু আমার লাউ ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। লাউ ডিমটা বাগার দেওয়ার জন্য আমি একটা বাটিতে একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা কাঁচামরিচ কুচি, একটু সামান্য লবণ দিয়ে একটা ডিম সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। ডিমটা কিন্তু ডিমের পরিমাণ আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, একটার বেশি দুইটাও দিতে পারেন। তবে আমার যেহেতু লাউটা অনেক কম তরকারি লাউ ডিমের, তো আমি এখানে একটা ডিমই ব্যবহার করেছি। দিয়ে প্যানে আমি এই যে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ডিমটা সুন্দর করে ভেজে নেব। লাউয়ের কিন্তু ডিম দিলে লাউয়ের একটা টেস্টই অন্যরকম হয়ে যায়। আমার কিন্তু অসম্ভব মজার লাগে লাউ ডিমের তরকারি। তো এই যে আমি সুন্দর করে ডিমটা কিন্তু ভেজে নিয়ে নিলাম। দিয়ে এই ডিমটা এক সাইডে রেখে আমি এখানে আবারও একটু তেল দিয়ে দেব। দিয়ে আমি সামান্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ছোট একটা পেঁয়াজ কুচির মতো দিয়েছি আমি। দিয়ে আমি সুন্দর করে এটা নেড়ে নেব। এই যে সুন্দর করে একটু সেদ্ধ হয়ে আসলে আমি এখানে সামান্য গোটা জিরা দিয়ে দিলাম। গোটা জিরাটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে, স্মেল। দিয়ে এই যে সুন্দর করে আমার ভাজা ভাজা যখন হয়ে যাবে পেঁয়াজ এবং গোটা জিরা, তখন আমি দিয়ে দেব সেই লাউ ডিমের তরকারিটা। দিয়ে সুন্দর করে আমি ডিম এবং লাউ ডিমটা মিশিয়ে দেব। এই যে দেখুন সুন্দর করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমার একটু লবণ লাগবে স্বাদ মতো, আবারও একটু লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে এই যে আমার কিন্তু লাউ ডিমের তরকারিটাও তৈরি হয়ে গেছে। অসম্ভব মজার হয়েছিল খেতে লাউ ডিমের তরকারি। আর আমি যেদিন লাউ ডিম রান্না করি সেদিন আমার আর অন্য কোনো তরকারি ভালো লাগে না। আর এটা হচ্ছে লাউ এর চোচা এবং আলু আলু দিয়ে ভাজি। লাউটা এত বেশি কচি ছিল যে লাউয়ের চোচা পর্যন্ত গলে গেছে। ভাজিটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল, দেখে মনে হচ্ছে আলু ভাজি। তো যাই হোক, এই আমার তৈরি হয়ে গেছে পাবদা মাছের ঝোল এবং লাউ ডিমের তরকারি এবং লাউয়ের চোচার ভাজি। তো আশা করি আজকের রেসিপিও আপনাদের বরাবরই ভালো মতো ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।